বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন ভাই, আজকের আমরা পড়ব সবক নাম্বার সতেরো। দেখতে দেখতে আমরা ষোলোটি সবক পড়ে নিয়েছি। আজকের পড়ব সবক নাম্বার সতেরো, তানবিন বা নুন সাকিনের তৃতীয় কায়দা। এর আগে আমরা দুটো কায়দা পড়ে নিয়েছি। মোট তানবিন নুন সাকিনের চারটি কায়দা, তো চারটির মধ্যে দুটো পড়া হয়ে গিয়েছে, যেখানে আলোচনা হয়েছিল প্রথম নাম্বার ইজহার। ইজহার কাকে বলে? তানবিন বা নুন সাকিনের পরে হরফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে কোনো একটি অক্ষর আসলে তানবিন নুন সাকিনকে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হয়, তাকে ইজহার বলে। এটা এক নম্বর ছিল। দু নম্বর ছিল তানবিন বা নুন সাকিনের পরে আহ হরফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে থেকে কোনো একটি অক্ষর আসলে তানবিন নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালিপ পরিমাণ গুণনা সহ পড়তে হবে। এটা ছিল দু নম্বর। আজকের পড়ব তিন নাম্বার। একটু সবাই মনোযোগ সহকারে শুনবেন, একটা অক্ষর শুধু খেয়াল রাখবেন, একটা অক্ষরের আজকের পড়া হবে। দেখুন, তানবিন বা নুন সাকিন আমরা সকলে জানি, তাই না? তানবিন বা নুন সাকিন, এই যে নুন সাকিন, তাই না? একে নুন সাকিন বলে। আর তানবিন বলতে দো জাবার হতে পারে, দো হুম দো জাবার হতে পারে, দো জের হতে পারে, আর দো পেশও হতে পারে, তাই না? তাহলে এই তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, কি বললাম আমি? তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, বলুন আমার সঙ্গে, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে একালি পরিমাণ গুণনা সহ পড়তে হবে। বুঝতে পেরেছেন? একটা অক্ষর শুধু আজকে দেখুন, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে এই তানবিনটা আর পড়া হবে না, এই নুন সাকিনটা আর পড়া হবে না। কি করতে হবে? ওখানে একটা মিম বসানো থাকবে যদিও, তবু এটা খেয়াল রাখতে হবে যে এই তানবিন বা নুন সাকিনকে বাদ দিয়ে মিম পড়তে হবে। কি পড়তে হবে? মিম পড়তে হবে। এখানে একটু খেয়াল করুন, এই নিচে যে পড়াটি আছে নিচে একটু খেয়াল করুন। দেখুন এখানে এই যে নুন সাকিন আছে, তাই না? দেখুন তো, এই নুন সাকিন আছে, দেখতে পাচ্ছেন সকলে? আচ্ছা, এই নুন সাকিনের পরে কি করে এসছে? বা এসছে, তাই না? জি, বা এসছে। দেখুন, তাহলে উপরে কায়দা আমরা কি বললাম? যে নুন সাকিনের পরে যদি বা আসে, নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই নুন সাকিনকে মিমের দ্বারাই পরিবর্তন করে পড়তে হবে। তাহলে এখানে কায়দা মিলে গিয়েছে, নুন সাকিনের পরে বা আসে, তাহলে এই নুন সাকিনকে বাদ দিতে হবে। কি পড়তে হবে? এই মিমটি। আবার এখানে লিখে দিয়েছে ছোট মতো, দেখুন, আহ ছোট মতো এই যে মিমটি, এই মিমটি পড়তে হবে। তাহলে কি পড়তে হবে? এখানে প্রথম পড়তে হবে মিম নুন জের মিন, বা আইন জাবার বা, দাল জের দি, মিম বা আদি। মানে এই যে মিম আর তারপরে নুন সাকিন আছে, এখানে নুন সাকিনটা বাদ যাবে, গিয়ে ওখানে কি হবে? মিম হবে।
আশা করি কায়দাটি বুঝতে পেরেছেন সকলে। আজিমুল ভাই বলুন তো, যে কায়দাটি এখানে পড়ানো হলো আপনি বুঝতে পেরেছেন?
আরো একবার বলুন, আমি বুঝতে বলতে আসছিলাম, আমি আরেকবার বলেন।
জি, আরো একবার বলছি। জি দেখুন, তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন আর নুন সাকিনের পরে যদি বা আসে, একটা অক্ষর যদি বা আসে, তাহলে ওই তানবিনটা বাদ যাবে, ওখানে একটা মিম বসবে, মিম পড়া হবে, মানে ওই তানবিনটার পড়া হবে না, মিম পড়া হবে। ঠিক তদ্রূপ যদি নুন সাকিনের পরে ওরকম বা আসে, তাহলে ওই নুন সাকিনটা আর পড়া হবে না, ওখানে মিম পড়তে হবে। আর এই পড়ার জন্য একটা আহ নিশানা দিয়েছে, ছোট মতো মিম বসানো থাকবে। দেখুন এখানে, এই যে আমি দেখেছি মার্ক করে, দেখুন, তাই না, একটা ছোট্ট মিম বসানো আছে। তো কায়দা হলো, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, তাহলে ওই তানবিন বা নুন সাকিন আর পড়া যাবে না, ওখানে মিম পড়তে হবে। আর তার জন্য ছোট্ট করে একটা মিম ওখানে বসানো আছে। এবার বুঝতে পেরেছেন জি? আর এই কায়দাটির নাম হলো কি? ইকলাব। ইকলাব। আচ্ছা, আমার সঙ্গে সকলে বলুন তো, তানবিন বা নুন সাকিনের পরে, বলুন বলুন, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, তো তানবিন নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। একে ইকলাব বলে। ইকলাব মানে পরিবর্তন, ইকলাব মানে কি? পরিবর্তন। তো অ্যাকচুয়ালি এখানে নুন সাকিনটা বাদ যাচ্ছে বা তানবিনটা বাদ যাচ্ছে, এই জন্য করে পরিবর্তন হচ্ছে, ওখানে মিম বসে, তাই না? এই জন্য করে ইকলাব বলা হচ্ছে। ইকলাব মানে পরিবর্তন। চলুন এখানে একটা পড়ি, সকলে বুঝ।
বলছিলাম হুজুর, এটা এটা কি পড়ার সমাতে বাদ চলে যাবে না ইজরা করার সমাতে বাদ যাবে?
জি বলুন। এটি পড়ার সময় যাবে, ইজরা করার সময়, সব ক্ষেত্রে, মানে ওখানে টোটালি আমরা যে পড়বো নুন আর পড়া যাবে না, ওখানে মিম বলতেই হবে। বুঝতে পারলেন? লেখার সময় হয়তো হবে, এখানে লেখা থাকবে নুন, কিন্তু পড়তে হবে কি মিম। আর এজন্য করে একটা ছোট্ট মিম বসিয়ে রেখেছে ওখানে উপরে দিকে দেখুন, যে ওখানে মিম পড়তে হবে। বুঝতে পেরেছেন জি?
তাহলে আমরা কি এখানে ওই মিম নুনজের বলবো না তাহলে মিম মিমজের বলবো, কোনটা বলবো আমরা?
জি, এখানে যেহেতু আহ, আপনার যেটা স- সহজ হবে, সহজের জন্য এটা অ্যাকচুয়ালি বলা হচ্ছে যে মিম মিমসের মিম বলবেন, ঠিক আছে? মিম মিমসের মিম। এবার আপনি যখন নুন সাকিনটা পড়বেন, আর কায়দা হলো কি, নুন সাকিনের পরে বা আসলে তাহলে আপনি তার আগে জানতে পারছেন না যে এর পরে বা এসছে কিনা, তাই না?
বা এসে কিনা, বা আসলে তাহলে নুন সাকিনটা বাদ যাবে।
জি
তাহলে আপনি যদি জানতে পেরে যান যে নুন সাকিনের পরে বা এসে, তাহলে এখানে কি বলতে হবে? মিম মিম জের মিম, বুঝতে পারলেন? মিম। আর যদি আপনি না বুঝতে পারেন তখন বলবেন মিম নুন জের মিন। পরে গিয়ে দেখতে পাচ্ছেন যে বা এসে, তাই না? দেখতে পাচ্ছেন বা এসে, তাহলে এখানে কায়দা ঘুরে যাবে, যেখানে তো মিম পড়তে হবে যা, তাই না?
জি।
ওই জন্য করে যদি বুঝতে পেরে যান আগে থেকে যে এখানে বা এসে মানে এখানে মিম পড়তে হবে নুন সাকিনটা বাদ দিয়ে, তো আগে থেকে বলবেন যে মিম মিম জের মিম, বা আইন জাবার বা, মিম বা, দাল জের দি, মিম বা দি। বুঝতে পেরেছেন? চলুন আমরা একটা পড়াই, দেখুন বুঝতে পেরে যাবেন।
তার মানে তার মানে তো দুটোর দুটোর উচ্চারণ তো আলাদা আলাদা হয়ে গেল না স্যার? হুজুর,
জি জি জি, উচ্চারণ বলতে এখানে নুন লেখা, হ্যাঁ
মিম মিম জের মিম হবে, আর মিম নুন জের তো মিন হতো।
হ্যাঁ, মিমটা পড়া হবে না তো, আমি বলছি তো ওখানে মিম পড়তে হবে, নুন পড়া হবে না, কারণ কায়দা ওইটাই তো, যে নুন সাকিনের পরে বা আসলে ওখানে মিম পড়তে হবে। নুন সাকিনের পরে যদি পা আসে তাহলে ওই নুন সাকিনকে আর পড়া যাবে না, ওখানে মিম পড়তে হবে।
জি
মনে করুন এখানে মিম লেখা আছে, নুনটা আর নেই, ওখানে মিম আছে। ঠিক আছে ভাই,
জি জি হুজুর।
বুঝতে পেরেছেন? কায়দা ফিট করতে হবে যে নুন সাকিনের পরে যদি বা আসে, তাহলে দেখুন এখানে নুন সাকিনের পরে বা আসে, তাহলে সেই নুন সাকিনকে মিম পড়তে হবে, তো এখানে মিম পড়তে হবে। একটা পড়ছি, আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করুন, বুঝতে পারবেন। দেখুন, মিম মিম জের মিম, বা আইন জাবার বা, মিম বা, দাল জের দি, মিম বা দি। মিমের নিচে জের আছে, যেটি হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে। এইবারে এখানে যে ইজরাটা, ইজরাটা সকলে খেয়াল করুন, বুঝতে পারবেন। দেখুন, নুন সাকিনের পরে বা এসে কি বলবেন? নুন সাকিনের পরে বা এসে নুন সাকিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে পড়তে হবে। নুন সাকিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে গুন্না সহ, একালিপ কি হবে? গুন্না হবে এখানে আবার একালিপ গুন্না সহ পড়তে হবে। কি বলতে হবে এবার? মিম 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 জের মিম। এবার বার কাজ চলে যাচ্ছি। বা আইন জাবার বা, বার উপর জাবার আছে, জাবারটি হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হবে। আইনের উপর সাকিন আছে, সাকিনাল অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। দালের নিচে জের আছে, যেটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে। মিম বাদি। চলুন দ্বিতীয় পড়াটি পড়ুন, মর্তজা ভাই পড়ুন।
জি হুজুর।
জি, দ্বিতীয় পড়াটি পড়ুন।
কাফজের কি, কাফজের কি, র আলিফ জাবার র, কি র, মিম দুজে।
র টান দিন, র, র আলিফ জাবার আলিফ মাদ্দা টান দেন, কি র।
জি, কি র, মিম মিম
দোজের বলুন।
তাহলে এখানেও তো হুজুর ওটাকে মিমই বলতে হবে, দোজের বলা যাবে না, এখানেও মিম বলতে হবে শুধু।
হ্যাঁ হ্যাঁ, দোজেরটা বলবেন, তবে তো দোজের আওয়াজটা আর আসবে না, তানবিনের আওয়াজটা আসবে না, ওখানে মিম পড়া হবে। মিম মিম জের মিম বলুন, বা মিম মিম দুজের মিম।
আচ্ছা, ওখানে মানে দোজ একটা, আচ্ছা ডবল মিম বলতে হবে আর দোজেরটাকে রাখতে হবে।
হ্যাঁ, মিম মিম দোজের মিম বলুন।
মিম মিম দোজের মিম, বা জাবার বা, কি র মিম বা, র, র যাবার র, কি র মিম বা র।
হুম। আচ্ছা, এখানে গুণনা করুন, মিম গুণনা করতে হবে। এটা শুধু পরিবর্তন নয়, পরিবর্তনের সঙ্গে একটু গুণনা করতে হবে, একালি পরিমাণ গুণনা করতে হবে। কি র মিম, যে নু- তানমিনকে আপনি বাদ দিয়ে মিম পড়ছেন, এখানে শুধু কায়দা এটা নয়, পরিবর্তনের সঙ্গে গুণনাও করতে হবে। ঠিক আছে, একালি পরিমাণ গুণনা করতে হবে, বলতে হবে মিম।
জি।
বলুন। কি র মিম।
মিম,
হ্যাঁ।
কি র মিম,
হুম।
র যাবার র, র যাবার র, কি র, কি র মিম, বা র র, বা র র, তাজের তিন, তা তাদদের তাদজের তিন, কি র মিম বা র র তিন, কি র মিম বা র র তিন।
বা র র তা দুজের, তা দুজের তিন, তা দুজের তিন। হুম। হ্যাঁ, মাশাআল্লাহ। এবার, হ্যাঁ, এবার ইজরা করুন তো ভাই।
কাফ আলিফ যাবার কি, আলিফের ওপ- কাফ আলিফ জের কি, আহ, আলিফের নিচে জের আছে।
উম, কাফ জের আছে দেখুন তো।
জি সরি, কাফ জের কি, আলিফের কাফের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাত এক আলিফ পরিমাণ হালাকা হারাকাত বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয়।
কাফের। আর হুম।
আলিফের ডান দিকে যাবার আছে, তাকে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। কাপের কাপের নিচে দোজের আছে, দোজের
মিমের নিচে দোজের আছে, দোজের তানমিনের পরে।
দোজের সরি, ঘুরিয়ে আছে, মিমের নিচে দোজের আছে, দোজের তানবিনের পরে আহ, হাল হালকার ইকলাপের বা পরে ইকলাপের বা আসার কারণে।
না, হ্যাঁ, কিছু বলতে হবে না, ই ইকলাবের বাও বলতে হবে না, শুধুমাত্র বলুন যে বা এসে, ব্যাস। শুধুমাত্র কি একটা অক্ষর তাই না, বা আসছে, তাহলে কি বলবেন?
জি, বা
বা এসে, তানমিনের পরে বা আসে, তানমিনকে মিমের দ্বারাই।
বা এসছে,
হ্যাঁ বলুন।
পরিবর্তন করে এক আলিফ গুন্না, এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
সহ। হ্যাঁ, ঠিক আছে, তারপরে ইসাগুলো সহজ আছে।
জি।
চলুন তারপরে পরটি আজিম, আজিমুল ভাই পড়ুন তো।
বা যাবার বা।
আজিমুল ভাই এটি পড়ুন।
মিম জাবার মাম।
জি, মিম মিম জাবার মাম, যেহেতু নুন সাকিনের পরে বা আসে তাই না, এই ক্লাবের কায়দা হবে।
মাম
বলুন মিম মিম জাবার মাম।
জাবার মাম, বা জাবার বা, মাম বা,
হ্যাঁ,
খ জের খি, মাম বা খি, লাম জাবার লা, মাম বা খি লা।
মাশাআল্লাহ। গুন্নাটি আরেকটু করুন তো, মাম বাখিলা।
মাম বা খি লা।
মাশাআল্লাহ, ইজরা করুন এবার।
মিমের উপরে যাবার আসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে। নুনের উপরে সাকিন আছে,
নুন সাকিনের পরে
এ সরি নুনের উপরে নুন সাকিনের পরে বা এসছে, তাই তানবিন ও নুন সাক বা এসছে, তানবিন ও নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুনাহ করে পড়তে হবে।
গুন্না সহ পড়তে হবে।
পড়তে হবে। বায়ের উপরে যাবার এসছে, যাবার হলো হারাকাত। হুম, খয়ের উপরে
মাশাআল্লাহ, ঠিক আছে, বাকি ইজরাগুলো সহজ আছে, হারাকাতের পড়া আছে। চলুন তারপরে পড়াটি আনারুল ভাই পড়ুন তো।
হ্যাঁ।
জি, তারপরে পড়াটি পড়ুন আনারুল ভাই।
র র র খ জবর র র খ
রখ র জাবার র, র জিম জাবার আছে, দেখুন তো, র জিম জাবার র জে।
রিম র জিম জবর রজ।
জি
রজ। এখানে কি মা- হুজুর যে আইন উপেশ আছে ওটাকে আইন বাদ দিয়ে মিম ধরবো নাকি আপনার?
জি, আ- আইনকে বাদ দিয়ে নয়, তানবিনকে বাদ দিয়ে।
মিম তো উপরে।
তাহলে আইন মিম দোপেশ, আইন মিম হবে, আইন মিম, আইন মিম দোপেশ উম।
ও, আইন আইন মিম উম আইন মিম উপেশ উম
উম গুণা করুন। উম।
উম
হুম, রজ উম।
রুজ রুজু উম রজু উম বা জবর বা রজু উন বা রজু উন বা।
আইন ইয়াজের ই।
আ- আইন আইন ইয়াজের ই উম বা ই দাল দু পেশ দু।
হুম, বাই। রজ উম বলুন।
রজুন
বাঈদুন।
রজুন আ- আ-
বাঈদুন। যখন দুটো শব্দ থাকবে, ঠিক আছে, আপনি বিছখানে দাঁড়িয়ে নেবেন।
রজুন বাই উ ইয়া বা
রজউম বলুন, রজউম।
রজ- রজুন
বাঈদুন।
রজুন বাই দুন
জি, দেখুন, ইজ- এ- এটি ইজরা করুন তো, রর উপর জাওয়ার আছে, বলুন।
বাই দুন।
আপনার নেটওয়ার্ক বহুত স্লো হচ্ছে।
জাবার আছে, যার
ঠিক আছে।
সালামু আলাইকুম হুজুর।
জাবারটা হচ্ছে হারাকাত, তাড়াতাড়ি পড়তে।
ওয়ালাইকুম আসসালাম।
একটু বৃষ্টি হচ্ছে হুজুর, ওর জন্য প্রবলেম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই পরে আমি পড়ে দিচ্ছি, দেখুন ইজরা করুন। র জিম জেবার রজ, তাই না? রর উপর জাবার আছে, আহ, র কে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে। সবাই জানি রর কায়দা জানি, সকলে খেয়াল আছে। রর উপর জাবার থাকলে র কে পুর করে পড়তে হয়। আহ, জিম হরফে কলকলা, তাই না? জিমের উপর সাকিন আছে, জিম হরফে কলকলা, জিমকে কলকলা করে পড়তে হবে। রজ, আইন মিম দুপেশ উম। দেখুন তানমিনের পরে কি এসে বা এসে, তাই না? তানমিনের পরে যদি বা আসে কি করে পড়তে হবে? তানমিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালিপ গুন্না সহ পড়তে হবে। তাহলে এখানে কি করে পড়বো? যে আইন মিম দুপেশ উম, কি বলবো? যে তানমিনের পরে বা এসে তানমিনকে মিমের দ্বারাই পরিবর্তন করে একালিপ গুন্না সহ পড়তে হবে। একে ইকলাব বলে, একে ইকলাব বলে। বার উপর জাবার, জাবারটি হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে। ইয়া সাকিন ডান দিকে সেরে এসে ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দালার উপর দোপেশ, দোপেশ তানমিন, তানমিন নুন সাকিনের আওয়াজ একই রকম। চলুন তারপরে পরটি মুসলিহুদ্দিন ভাই পড়ুন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। পড়ুন তারপরে পড়াটি।
সিন জবর সা,
জি।
মিম মিম ইয়া মিম ইয়া জের মিন,
মি, ইয়া সাকিন ডান দিকে যে থাকলে ইয়া মাদ্দা বলে, ভুলে যাচ্ছেন সব।
মিম ইয়া
একালিপ টান দেন। সামি।
সামি
জি, তারপরে
সি সিন
বলুন।
আইন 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 মিম দুপেশ আইন মিম দুপেশ উম উম আইন দুপেশ উম উম
উম। উম। মিমটা যুক্ত করলে আর উন হবে কি? তানমিনের আওয়াজ আসবে না। মিমটি যুক্ত করলে কি হবে? উম, মিম আওয়াজটা আসবে। উম, আইন মিম দোপেশ উম।
উম উম আইন দু আইন মিম দুপেশ উম সাজি উম সাজি উম
হুম। সামিউম, বলুন সামিউম।
সা- সামি উম
তারপরে
বা বা যাবার বা
হুম।
বা যাবার বা সদ সদ জের সদ যাবার স
সদ ইয়া জের সি, মাদ্দাগুলো সবগুলো ভুলে যাচ্ছে।
সদ
সদ ইয়া জের সি, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা।
সদ ইয়া জে- জি হুজুর। সাদ ইয়াজের বাসি।
বাসি। ঠিক আছে, ইজরা করুন। শুধু আইনটা ইজরা করুন তো, আইনটা ইজরা করুন। আইনের উপর দোপেশ আছে, দোপেশ তানবিনের পরে।
আইনটা
বলুন, মেন কায়দাটা বলুন, আজকে যে কায়দাটা সেই কায়দাটা বলুন।
আইনের উপরে দু পেশ,
হুম।
আইনের উপরে দু পেশ আছে, দু পেশ তানবিনের,
হুম, বলুন।
দু পেশ, দু পেশ তানবিনের। জি বুঝতে পারিনি হুজুর।
বুঝতে পারেননি? তা এতক্ষণ বলেননি আপনি? তানবিনের পরে যদি বা আসে, বলুন তো, তানবিন বা নুন সাকিনের পরে যদি,
তানবিনের,
বলুন,
তানবিন বা নুন সাকিনের পরে যদি
বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে
বা আসে, বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে
মিমের দ্বারায় পরিবর্তন করে
মিমের দ্বারাই পরিবর্তন করে
একালিফ গুন্না সহ পড়তে হবে।
একালিফ গুন্না সহ পড়তে হবে।
একে ইকলাব বলে।
একে ইকলাব বলে।
চলুন তারপরের পড়াটি মিনারুল ভাই পড়ুন।
আচ্ছা হুজুর, আমি একটা বলছিলাম।
জি বলুন। আপনার আওয়াজ আসছে না এখানে। জি, আনারুল ভাই কিছু বলছেন কিন্তু আওয়াজ এখানে পৌঁছাচ্ছে না। ঠিক আছে।
হুজুর বলছিলাম এটা আইন ইয়া রজের হবে না? দুটোতেই তো সাকিন আছে।
জি, আইনটা যেটা,
হ্যাঁ, আইন ইয়া প্লাস হচ্ছে রটাও যোগ হবে না? দুটোতেই তো সাকিন আছে না?
এটা আইন না, সদ আছে। জি, সদ ইয়া র, সদ।
আইন ইয়া রজ, সরি, সোয়াদ ইয়া র হবে না?
জি, তিনটে একসঙ্গে পড়তে হবে, যেহেতু পরপর দুটো সাকিন আছে, ওই দুটোকে সদের সঙ্গে যুক্ত করতে হবে। সদ ইয়া র জের সির, বাসির, সামিউম বাসির।
জি।
চলুন মিনারুল
হুজুর, ওই
জি।
ভাই।
পড়াটাই আমি বলছিলাম।
জি, মিনারুল ভাই এটি পড়ুন তো।
হ্যাঁ। বাজের বি, জাল মিম জবর জাম, বি, বি জান,
জাম, গুন্না করুন, গুন্না করুন।
বি জাম, জাম।
হুম।
বাজের বি, হা মিম জের হিম, বিহিম,
বিজাম বিহিম।
বি জান, বিজাম বিহিম।
মাশাআল্লাহ, ইজরা করুন।
বায়ের নিচে জের এসছে, যেটি হারকাত হারকাতের টানে তাতে বলতে হবে। নুন জাল জালের ওপর যাওয়ার যাওয়ার এসছে, যাওয়ার হারকাত হারকাতের টানে তাতে বলতে হবে।
জালের ওপ- জালের উপর হুম।
নুন সাকিনের পরে বা এসছে, থেকে নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ গুণনা করে নাকে তুলে পড়তে হবে।
একে ইকলাব বলে, বলুন।
একে ইকলা- একে ইকলাব বলে।
হুম,
আর বায়ের নিচে জের এসছে, যেটা হারকাত হারকাতের টানে তাতে পড়তে হবে। হায়ের নিচে জের এসছে, একে হারাকাত হারাকাতের টানে তাতে পড়তে হবে। মিমের উপর সাকিন এসেছে, সাকিন অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলে পড়তে হবে।
ঠিক আছে, জি ঠিক আছে, মিউট করে নেন। চলুন, তারপরে এখানে দেখুন আমরা যে ইজরা করলাম, তাই না, এই ইজরার এখানে পদ্ধতিটা লেখা আছে, সকলে একটু খেয়াল করুন। এই যে পড়াটি এখানে দিয়েছে মাম বাখিলা, এ কিভাবে পড়বো তার জন্য ইজরাটি এখানে লিখে দিয়েছে। সকল আমার সঙ্গে বলুন। মেন যে এখানে ইজরা, নতুন যে ইজরাটি ইকলাবের ইজরা, তাই না, আজকের ইকলাবের কায়দা পড়লাম, ইকলাবের ইজরাটি। সকল আমার সঙ্গে বলুন। নুন সাকিনের পরে বা এসছে, তাই নুন সাকিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে একালিফ গুন্না সহ পড়তে হবে। আচ্ছা, এখানে অনেকে পরে এসে এই জন্য করে কায়দাটি আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি। আজকে যে কায়দাটা হলো তানবিন বা নুন সাকিনের কটা কায়দা পড়েছিলাম? চারটে কায়দা। তার মধ্যে আজকে তৃতীয় নম্বরটি হচ্ছে, তৃতীয় নম্বর কায়দা হলো তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, তাহলে ওই তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে, ওই তানবিন বা নুন সাকিনকে কার দ্বারায় পরিবর্তন? মিমের দ্বারায় পরিবর্তন করে একালিফ গুন্না সহ পড়তে হবে। একে ইকলাব বলে, একে ইকলাব বলে। চলুন এখানে প্রশ্নমালা কটা আমরা দেখে নিই। ইকলাব কাকে বলে? ইকলাব কাকে বলে? ইকলাব মানে কি? পরিবর্তন করা। ইকলাব মানে পরিবর্তন করা, এটা আরবি ভাষা, ঠিক আছে। ইকলাব মানে পরিবর্তন করা, বাংলা শব্দ হলো মানে হলো পরিবর্তন করা। তো যাই হোক, ইকলাব কাকে বলে? তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, ওই কায়দাটি আর কি, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে আহ, গুন্না সহ পড়তে হয়, একে ইকলাব বলে, বাস। তারপরে দ্বিতীয় প্রশ্ন আছে রজ বাঈদুন একটা শব্দ আছে। এই পড়াটি শব্দটির বানানো ইজরা করুন, অর্থাৎ এটা বানান করতে হবে সর্বপ্রথম র জিম যাবার রজ, আইন মিম দুপেশ উম, রজ উম, বা জাবার বা, আইন ইয়াজের ই, বা ই, দাল দুপেশ দুন, বাঈদুন, রজ উম বাঈদুন। ঠিক আছে, হয়ে গেল। এবার ইজরা করতে হবে কি, এখানে সব ইজরা সহজ আছে। মেন যে ইজরাটি সেটা বলছি যে আইনের ওপর দোপেশ আছে, দোপেশ তানবিন, তানবিনের পরে, তানবিনের পরে বা এসে তানবিনকে মিমের দ্বারায় পরিবর্তন করে একালিফ গুন্না সহ পড়তে হবে, একে ইকলাব বলে। তারপরে চলুন পনেরো ষোলো সতেরো নম্বরের মাখরাজ পড়া হবে এখন। চলুন এখানে মাখরাজের দিকে সকলে একটু খেয়াল করুন। আজকের যে মাখরাজটি পড়বো মিমের মাখরাজ, পনেরো নম্বর মাখরাজ, মানে মিমের মাখরাজ, মিম কোথা থেকে উচ্চারিত হয় দেখুন, দুই ঠোঁটের শুকনো, দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত হয়ে উচ্চারিত হয়। আমাদের যে দুটি ঠোঁট আছে এর শুকনো অংশটি ভিতরের দিকে ভিজে, তাই না, বাইরের দিকে শুকনো, তো এই শুকনো অংশ মিলিয়ে মিম উচ্চারণ হয়। দেখুন আমার সঙ্গে সকলে বলুন মিম, দেখুন মিম, তাই না, বলুন মিম, কোথায় লাগছে? এই ঠোঁটের শুকনো অংশ, তাই না? এটা হলো সঠিক জায়গায় মিম এখান থেকে উচ্চারিত হয়। তাহলে মিমের মাখরাজ কোথায়? দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত হয়ে উচ্চারিত হয় মিম। ঠিক আছে, ষোলো নম্বর মাখরাজ দেখুন, বা, দুই ঠোঁটের ভিজে অংশ হইতে উচ্চারিত হয় বা। আবার এই ঠোঁট থেকে কে উচ্চারণ হয়? বা, তাই না, বা উচ্চারিত হয়। তো এটা ওটা মিমটা ছিল আহ শুকনো অংশ থেকে, আর বাটি হবে ভিজে অংশ, ঠোঁটের ভিজে অংশ মানে ভিতরের অংশটা, দুই ঠোঁটের ভিজে অংশ থেকে উচ্চারিত হয় বা। আর এর সঠিক উচ্চারণ করতে গেলে আমি কি বলেছিলাম, শুরুতে একটা হামজার উপর জাবাত দিয়ে একে সাকিন করে মিলাতে হবে, তো দেখবেন অটোমেটিক আপনার সঠিক উচ্চারণটা হচ্ছে। দেখুন হামজা বা জাবার আব, বলুন হামজা বা জাবার আব, কোথায় লাগছে? ঠোঁটের ভিজে অংশ লাগছে না, আব, তাহলে বার মাখরাজ এটি। সতেরো নম্বর মাখরাজ দেখুন, নিচের ঠোঁটের ভিজে অংশ, নিচের ঠোঁটের ভিজে অংশ এবং সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়া উচ্চারিত হয় ফা। নিচের ঠোঁটে মানে নিচের ঠোঁটের ভিজে অংশটা, আর কোথায় লাগবে? উপরের দুই দাঁতের গোড়া, উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। এই ঠোঁটের ভিজে অংশ এবং এর উপরে যে দুটি দাঁত আছে, মানে সামনের দুটো দাঁত আছে, এই দাঁতের আগার সঙ্গে লেগে উচ্চারিত হবে ফা। আমার সঙ্গে সকলে বলুন তো ফা। দেখুন কোথায় লাগছে, দাঁতে লাগছে না ভিজে অংশটা? ফা, ফা। এর সঙ্গে আবার যদি হামজা যুক্ত করে নেন তো ভালোভাবে উচ্চারণ হবে। দেখেন আফ, আফ, ফাটা কোথা থেকে উচ্চারিত হচ্ছে? এটি হলো ফায়ের মাখরাজ। সকলে মাখরাজের পড়াটি দেখে আসবেন ইনশাল্লাহ।